আপনার যেই তরতাজা তরুণ সন্তান যে তার জীবন দিয়ে জাতিকে মুক্তি দিয়েছিল তার পক্ষে দাঁড়াবেন, নাকি যে আপনার সহকর্মী যে এই অপরাধগুলো করেছে তার পক্ষে দাঁড়াবেন? ঠিক এই ক্রিটিক্যাল পজিশনে আজকের বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এই জায়গায় যারা পারপিট্রেটর ছিল সত্যিকার অর্থের, তাদেরকে বিচার করতে হবে যাতে আগামীতে আরেকজন ইমাম হাসান তাইমের জীবন দিতে না হয়, যাতে আপনাকে আবার কাঁদতে না হয় ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গিয়ে, স্যার আমার ছেলেকে মারতে এতগুলো গুলির তো প্রয়োজন ছিল না। এই দিন বাংলাদেশে আমরা আর কখনো দেখতে চাই না, আমরা আসতে দেব না ইনশাআল্লাহ। সেই জন্য একটা বিচার প্রয়োজন হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারের কাজগুলো করছে, সেখানে দু ধরনের বিচারের জন্য আমরা কাজ করছি। একটা হচ্ছে জুলাই আগস্টে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ, এই যে আপরাইজিং, এই যে বাংলা বসন্ত, সেই সময়ে আমাদের বীর সন্তানদের উপরে যে পৈশাচিক আক্রমণ চালানো হয়েছে, যারা এটার আর্কিটেক্ট ছিল, যারা মাস্টার মাইন্ড ছিল এবং গ্রাউন্ড লেভেলে যারা আইন লঙ্ঘন করে অতি উৎসাহী হয়ে শুধুমাত্র শেখ হাসিনা বা ঊর্ধ্বতনদের নেক নজরে পড়ার জন্য যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, সেই সমস্ত সকল রাঘব বোয়ালকে আমরা ধরব। আমাদের টার্গেট হচ্ছে সত্যিকারের পারপিট্রেটর, গোটা গোটা পুলিশ বাহিনী নয়। সেজন্য আপনারা দেখবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মোট পঞ্চাশের সামান্য বেশি সংখ্যক পুলিশ অফিসারকে আমরা আসামি করেছি, অথচ বাংলাদেশে দুই হাজারের বেশি মানুষকে খুন করা হয়েছে। এর সাথে হাজার হাজার পুলিশ বাহিনীর সদস্য জড়িত ছিল, পঁচিশ হাজারের বেশি আহত হয়েছে। অ্যাট্রোসিটির কি মাত্রা আপনারা কল্পনা করতে পারেন, আপনারা নিজের চোখে দেখেছেন। আমরা কিন্তু হাজার হাজার পুলিশকে ধরছি না। এটার মেসেজ এটাই যে বাকিদেরকে ঢালাও ভাবে আমরা শিকারে পরিণত করব না। আমাদের টার্গেট কনস্টেবল পর্যায়ের পুলিশ নয়। আমরা প্রধান হুকুমদাতা, মাস্টারমাইন্ড, সুপিরিয়র রেসপন্সিবিলিটি যার আছে শেখ হাসিনা, আমরা তাকে ধরব। আমরা তার পরবর্তী ক্যাবিনেটে যারা ছিল তাদেরকে ধরতে চাই।